আজকের আলোচনা হাওড়া স্টেশন নিয়ে, মানে ভারতের অন্যতম ব্যস্ত এই স্টেশনের জন্ম থেকে আজকের এই বিশাল চেহারায় পৌঁছনোর যে লম্বা জার্নিটা, সেটা একটু আমরা খতিয়ে দেখব। হাতে বেশ কিছু ঐতিহাসিক তথ্য আছে আমাদের।
একদম। আর লক্ষ্যটা হলো ওই যে একেবারে শুরুর দিনগুলো, মানে ধরুন সেই আঠেরোশো পঞ্চাশের দশক থেকে কিভাবে ধাপে ধাপে স্টেশনটা আজকের এই বিরাট রেল হাবে পরিণত হলো, সেই গল্পটা আর তার পেছনের কারণগুলো, সেগুলো একটু বোঝা।
হুম, আর এর শুরুটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। একেবারে গোড়ায় কিভাবে তৈরি হয়েছিল এই স্টেশন?
দেখুন, সালটা ছিল আঠেরোশো উনপঞ্চাশ, ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, যারা মূলত ব্যবসা আর শাসন চালাতেই এসেছিল।
ঠিক। তারা দেখল যে যোগাযোগ ব্যবস্থা ভালো করা দরকার। তখন তারা ঠিক করল হাওড়া থেকে রানীগঞ্জ পর্যন্ত একটা রেল লাইন পাতবে। আসলে এর ঠিক আগেই আঠেরোশো তিপ্পান্নতে বম্বে থেকে থানে লাইনটা তো সফল হয়েছিল।
ও হ্যাঁ।
তো সেই সাফল্য দেখেই ওরা বুঝল যে পূর্ব ভারতেও রেলটা খুব জরুরি হয়ে পড়েছে।
আরে বিরাট কাজের দায়িত্বে কে ছিলেন? ইঞ্জিনিয়ার কে ছিলেন?
প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন জর্জ টার্নবুল। অনেকে এনাকে ফাদার অফ ইন্ডিয়ান রেলওয়েজও বলেন। মানে ভারতে রেলের প্রসারে ওর অবদান বিশাল।
কিন্তু তখনকার স্টেশনটা তো মানে আজকের মতো এমন ঝাঁ চকচকে বিশাল ছিল না, তাই না?
আরে না না, একেবারেই না। খুব সাধারণ একটা দেখতে ছিল। ধরুন লাল ইটের গাঁথুনি, ওপরে একটা টিনের চাল, ব্যাস। মূলত একটা টার্মিনাল পয়েন্ট হিসেবে বানানো।
খরচ কেমন পড়েছিল তখন?
তখনকার টাকার হিসাবে আনুমানিক তিন থেকে চার লক্ষ টাকা মতন।
তিন চার লক্ষ, তখনকার দিনে তো অনেক টাকা।
তা তো বটেই।
আর এখান থেকেই তো তাহলে পূর্ব ভারতের রেলযাত্রা শুরু হলো।
একদম। সেই দিনটা ছিল পনেরোই আগস্ট আঠারোশো চুয়ান্ন। হাওড়া থেকে হুগলি এই আটত্রিশ কিলোমিটার রাস্তায় চলল পূর্ব ভারতের প্রথম প্যাসেঞ্জার ট্রেন।
বাব্বা, ঐতিহাসিক মুহূর্ত।
অবশ্যই। আর ভাবুন, তখন প্ল্যাটফর্ম ছিল মাত্র দুটো। কোথায় আজকের তেইশটা প্ল্যাটফর্ম, আর কোথায় দুটো!
মাত্র দুটো প্ল্যাটফর্ম থেকে আজকের এই এলাহি কাণ্ড। আচ্ছা, এই যে আমরা এখনকার আইকনিক লাল বিল্ডিংটা দেখি, বিশাল, সেটার গল্পটা কি?
আসলে কি হলো, উনিশ শতকের শেষের দিকে, মানে ধরুন আঠারোশো আশি আঠেরোশো নব্বই নাগাদ, যাত্রী সংখ্যা সাংঘাতিক বেড়ে গেল।
হুম, ভিড় বেড়ে গিয়েছিল।
হ্যাঁ, আগের ওই ছোট্ট স্টেশনটা আর চাপ নিতে পারছিল না। তখন একটা নতুন অনেক বড় বিল্ডিংয়ের দরকার পড়ল। উনিশশো একে প্ল্যানিং শুরু হলো, আর উনিশশো পাঁচ ছ সাল নাগাদ এই নতুন লাল বিল্ডিংটা খোলা হলো।
এর যে ডিজাইনটা, মানে আর্কিটেকচার, সেটাও তো খুব চোখে পড়ার মতো।
এর পেছনে বিশেষ কোনো ভাবনা ছিল?
ছিল তো। এর আর্কিটেক্ট ছিলেন একজন ব্রিটিশ, হ্যালসে রেকার্ডো। উনি ইউরোপীয় রোমানেস্ক রিভাইভাল স্টাইলটা ব্যবহার করেছিলেন। মানে ওই বড় বড় আর্চ, মোটা দেয়াল, বেশ একটা গাম্ভীর্য আছে, তাই না?
হ্যাঁ, বেশ রাজকীয় দেখতে।
ঠিক। খরচও হয়েছিল প্রায় পঁচিশ লক্ষ টাকা। শুধু দেখতে সুন্দর বা মজবুত করা নয়, এই স্টাইলটা আসলে তৎকালীন ব্রিটিশ এম্পায়ারের ক্ষমতা, প্রতিপত্তি, এগুলোর একটা প্রতীক ছিল। মানে শুধু স্টেশন নয়, একটা স্টেটমেন্টও বটে।
আচ্ছা, তার মানে প্রয়োজন তো ছিলই, আবার নিজেদের ক্ষমতা দেখানো একটা উদ্দেশ্য ছিল।
দুটোই বলা যেতে পারে। যাত্রী সামলানোটা যেমন দরকার ছিল, তেমনি কলকাতার মতো একটা গুরুত্বপূর্ণ শহরে নিজেদের ছাপ রাখাটাও জরুরি ছিল ওদের কাছে। এরপর তো সময়ের সঙ্গে আরও অনেক বদল এসছে, যেমন ধরুন স্টেশনের ভেতরের ভিড়।
হ্যাঁ, ওই ভিড় সামলাতেই তো সাবওয়ে বা আন্ডারপাসটা বানানো হলো, তাই না?
ঠিক ধরেছেন। উনিশশো সত্তরের দশকে এই ভাবনাটা আসে যে স্টেশনের ভেতরে আর বাইরে লোকজনের হাঁটাচলাটা সহজ করতে হবে, জ্যাম কমাতে হবে। তো একটা সাবওয়ে বাড়ালে কেমন হয়?
হুম।
উনিশশো আটাত্তর সালে প্ল্যানটা ফাইনাল হলো, আশির দশকের শুরুতে কাজ শুরু হলো, আর উনিশশো তিরাশিতে এটা চালু হয়ে গেল। তখনকার হিসাবে প্রায় পাঁচ কোটি টাকা লেগেছিল। এটা কিন্তু পথচারী ব্যবস্থাপনার জন্য খুব বড় একটা স্টেপ ছিল।
আর এই আন্ডারপাসের সঙ্গেই তো এখন মেট্রো রেলও জুড়ে আছে।
একদম, মানে পুরনো পরিকাঠামোকে ব্যবহার করেই নতুনটা যোগ করা হয়েছে। দু থেকে হাওড়া মেট্রো স্টেশনের জন্য নতুন করে সাবওয়ে কানেকশন তৈরির কাজ শুরু হয়, আর সেটা দু হাজার তেইশে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের অংশ হিসাবে খুলে দেয়া হলো।
দারুণ ব্যাপার, পুরনো আর নতুনের মেলবন্ধন।
হ্যাঁ, যদিও কাজটা নিশ্চয় খুব চ্যালেঞ্জিং ছিল। মানে এত চালু একটা স্টেশনের নিচে খোঁড়াখুঁড়ি করা, বিরাট ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ।
তা তো বটেই। আচ্ছা, তাহলে এখন এই মুহূর্তে হাওড়া স্টেশনের চেহারাটা ঠিক কীরকম?
এখন তো মোট তেইশটা প্ল্যাটফর্ম, আর রোজ মানে ডেলি প্রায় দশ থেকে বারো লক্ষ লোক এই স্টেশন ব্যবহার করেন।
বাব্বা, দশ বারো লক্ষ! একটা ছোটখাটো শহরের জনসংখ্যা।
ঠিক তাই। ভারতের ব্যস্ততম স্টেশনগুলোর মধ্যে এটা অন্যতম। আর এর একটা বিশেষত্ব হলো, এটা একটা ডুয়েল টার্মিনাল, মানে ইস্টার্ন রেলওয়ে আর সাউথ ইস্টার্ন রেলওয়ের জন্য আলাদা টার্মিনাল, আলাদা ব্যবস্থা আছে। এত ট্রেন আর যাত্রী সামলাতে এটা খুব জরুরি।
এই বিপুল যাত্রী আর ট্রেন চলাচল, এর জন্য তো শহরের অন্য যোগাযোগ ব্যবস্থার উপরেও চাপ পড়ে। হাওড়া ব্রিজের ভূমিকা এখানে কেমন ছিল?
ওহ, হাওড়া ব্রিজ তো একটা মাইলস্টোন। উনিশশো তেতাল্লিশ সালে যখন Rabindra setu বা howrah bridge চালু হলো, হাওড়া স্টেশনের সঙ্গে কলকাতার যোগাযোগে একটা বিপ্লব ঘটে গেল। যদিও প্ল্যানিংটা আরও আগে, উনিশশো থেকেই চলছিল।
হ্যাঁ, ব্রিজটা স্টেশনটাকে একদম কলকাতার হাটের সঙ্গে জুড়ে দিল।
একদম। যাত্রী সংখ্যা বাড়াতেও এটা পরোক্ষভাবে সাহায্য করেছে। আর তারপর ধরুন দু হাজার সালের পর থেকে digital display board, online ticket, এইসব আধুনিক প্রযুক্তি এসে স্টেশনটাকে আরও স্মার্ট করে তুলেছে।
তাহলে এত বছরের এই দীর্ঘ পথ চলা, সংক্ষেপে কিভাবে দেখবেন এই বিবর্তনটাকে?
দেখুন, আঠেরোশো সালে ওই যে দুটো প্ল্যাটফর্ম আর টিনে চালার একটা সাদামাটা স্টেশন থেকে শুরু, তারপর উনিশশো ছয়ের ওই স্থাপত্যের নিদর্শন তৈরি হলো, উনিশশো তিরাশিতে এলো সাবওয়ে, আর আজ তেইশটা প্ল্যাটফর্ম, দৈনিক দশ বারো লক্ষ যাত্রী, অত্যাধুনিক সুবিধা। দেশের অন্যতম প্রধান রেল হাবে পরিণত হওয়া এই উত্তরণটা সত্যি অসাধারণ। এটা শুধু একটা স্টেশন নয়, পূর্ব ভারতের অর্থনীতি আর সমাজ জীবনের একটা ভাইটাল অংশ।
একদম ঠিক। হাওড়া স্টেশন শুধু ইট পাথরের কাঠামো নয়, এ যেন কলকাতা আর চারপাশের অঞ্চলের বেড়ে ওঠা, সময়ের সঙ্গে বদল, তারই একটা জীবন্ত সাক্ষী। আচ্ছা, এই যে এত বদল আমরা দেখলাম, ভবিষ্যতে প্রযুক্তির আরও উন্নতি হবে, মানুষের প্রয়োজনও হয়তো বদলাবে। তখন এই স্টেশনের চেহারাটা আর কেমন হতে পারে? এর পরের ধাপটা কি হতে পারে? এই প্রশ্নটা কিন্তু ভাবার জন্য আমাদের সকলের কাছে রইল।